আমার নাম মেহেদী, আমি জয়পুরহাট থাকি। আমার বাবা আমাকে ঢাকার রাস্তায় ফেলে গেছে, আমার মা নেই। এমন কথাই বলেছিল মেহেদী নামের এই কিশোর। বর্তমানে সে বাবার কাছে জয়পুরহাটে ফিরে গেছে। গণমাধ্যম থেকে শুরু করে ঢাকার পুলিশ প্রশাসন এবং জয়পুরহাট পুলিশ প্রশাসনের উদ্যোগে মেহেদী ফিরে গেছে জয়পুরহাটে। তবে এখানে রয়েছে কিছু রহস্যময় ঘটনা। মেহেদী যে এক মাস ছিল, এই সময় রাতের বেলা কে বা কারা তাকে খাবার দিয়ে যেত। যাদের তত্ত্বাবধানে মেহেদী ছিলেন তারা লক্ষ্য করেছেন মেহেদীর সঙ্গে কোনো রহস্যজনক কিছু আছে। দামি দামি খাবার, ভালো ভালো খাবার কোথা থেকে যেন এসে যেত গভীর রাতে, মধ্যরাতে। মেহেদী ফুটপাতেই থাকতো। অনেকেই দেখেছে একজন পাগল এসে তাকে ভালো খাবার দিয়ে গেছে। আবার অনেকেই দেখছেন হুট করে খাবার এসে গেছে, কিন্তু কে বা কারা দিয়েছেন খবর পাননি। তারা বলছেন মেহেদী নিজে নিজে কারো সঙ্গে কথা বলতো, অনেক সময় তাকে যেন কারা বিরক্ত করত, কিন্তু কোনো শরীরই অবয়ব তারা দেখতে পাননি। এমন চাঞ্চল্যকর ঘটনাই আছে। কোরআনে আছে মানুষ jinn দ্বারা মাঝে মধ্যে নিয়ন্ত্রিত হয়ে যায়, জিনের আসরে পড়ে যায়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও jinn অনেকবার আসর করতে চেয়েছিল। আর যারা মুসলিম তাদের তো বিশ্বাস করতেই হবে jinn বলতে কিছু আছে। মেহেদীর যারা সাময়িক অভিভাবক ছিলেন তারা বিষয়টি বুঝতে পেরেছেন। একা একা রাতের বেলা অনেক কিছুই ঘটে যেত মেহেদীর সঙ্গে, তারা দূর থেকে দেখতেন। চলুন তাদের মুখে শুনি মেহেদীর সঙ্গে কিছু রহস্যময় ঘটনা। তবে দিনের বেলায় মেহেদীর আচরণ স্বাভাবিক থাকত, মানুষজনের সঙ্গে কথা বলতেন। মেহেদীর কথা শুনে বোঝা গেছে সে অনেক মেধাবী। মেহেদী কিন্তু জন্মগতভাবে অন্ধ নয়। নবম শ্রেণীতে পড়ার সময় তার সঙ্গে এই এক ঘটনা ঘটে। খোঁজ নিয়ে জানা গেছে মেহেদী মাঝে মধ্যে এভাবে বের হয়ে যান। তার বাবা তাকে রেখে আসেন না কোথাও। মেহেদী নিজে নিজেই এরকম গায়েব হয়ে যান কিছুদিন পর পর। এবার তো ঢাকায় এসেছিলেন, এর আগে চট্টগ্রামেও তাকে পাওয়া গিয়েছিল।
টুকু বোঝা গেল ওই রাতে একটু চিল্লাচিল্লি করে, হ্যাঁ মানে অন্ধ, কিন্তু আমার যেটা ধারণা যে ওর কোনো আলামত আছে, হ্যাঁ jinn পরি কিছু একটা সমস্যা আছে, চিল্লাচিল্লি বা অন্য অন্য কিছু দেখা যায় তো ও আবার ডাকে অনেক কিছু।
মানে jinn পরির সমস্যা আছে, একটু
এই জি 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 হ্যাঁ সব ভালো, সব জ্ঞান গরিমা সব ভালো, সে সব কিছুই বলতে পারে, তার অভিজ্ঞতা আছে, অনেক কিছু সে জানে।
অ্যাবনর্মালি একটা আচরণ করে মাঝে মধ্যে। এমনি তার মানে পড়ালেখা খুব ভালো, কি বলতো বলেন তো একটু?
সে বলে যে বাবা মা গ্রাম অঞ্চল সব কিছু, মানে যা যে প্রশ্নটা করি আমরা সব উত্তর দিতে পারে।
আপনার
স্মৃতি যেমন হাত দিয়ে অনেক ক্ষেত্র, হাতে ওর কোনো বল ছিল না, হ্যাঁ হাতে বল একটু কম, আমরা চামচ টামচ দিয়ে খাওয়াইছি, কিন্তু বললো যে ওই যে আসলো, ওই যে ওই যে দেখা যায়, হ্যাঁ আমাকে ধরতে আসলো, অনেক কিছু বলে সে। এই এবং কে কে বা কাহারা, যাতে দেখা গেল যে কোনো একটু আলামত।
কারা ধরতে আসলো? আচ্ছা, রাতের বেলা কি হঠাৎ করে একদিন খাবার
রাতের বেলা ওকে কি খাওয়াবো আমরা, অনেক লোকে ওকে টাকা পয়সা দেয়, তো হঠাৎ করে দেখি যে আমরা রুটি বা কলা খাওয়াবো। দেখা গেল যে একটা পাগল এসে ওকে একটা খিচুড়ির প্যাকেট দেয়। সে পাগলটা এই এক মিনিটের মধ্যে আমরা খুঁজি, সে পাগলটাকে আর খুঁজে পাই না। গরম খিচুড়ি দিয়ে গেছে ওকে খানার জন্য। এবং এমন একটা অবস্থা, পাগলকে সবাই টাকা পয়সা দেয়, আবার দামি দামি হোটেল থেকে ওকে অনেক প্যাকেট দিয়ে যায় এখানে। আমরা আমরা বলতে পারি না, না দেখানো না, দেখি না।
কে বা কারা দেয় বলতে পারবো না, দেখেনও না
এবং সে অনেক টাকা পয়সা পায় এবং সেই টাকা দিয়ে আমরা ওকে ওষুধ টষুধ যা লাগে আমরা অনেক কিছু সে মোটামুটি দেখা গেল যে হাজার তিনেক টাকা উঠছে।
কিরকম টাকা উঠছে তার প্রতিদিন। প্রতি
প্রথম ব্রিজের উপরে ওকে দেখি উলঙ্গ অবস্থায়, পরে আমরা ওকে নিয়ে আসি এখানে।
এই যে ব্রিজটা নাকি,
হ্যাঁ, এই ব্রিজটা নিয়ে এসে নিয়ে এসে আমরা ওকে সেবা যত্ন করি, খাওয়াই। হ্যাঁ, তারপরে ওকে অনেক কিছু আমরা মানে যেটুকু ওষুধ টষুধ যা লাগে আমরা যথেষ্ট ওর জন্য আমরা চেষ্টা করছি।
তারপরে কি অবস্থায় পেয়েছেন? শুরুতে কি অবস্থায় পেয়েছেন?
শুভ আমরা উলঙ্গ অবস্থায় পেয়েছিলাম ব্রিজের উপরে, তো দেখে করুণ অবস্থা, পরে ওকে নিয়ে আসলাম।
হ্যাঁ,
নিয়ে এসে আমাদের প্রজেক্টের পাশে আমরা ওকে রাখছি। রাখার পর আমরা কাপড় চোপড় দিই, গোসল টোসল করাই, সব কিছু করাই। হ্যাঁ, করে খানা দানার ব্যবস্থা করি এবং লোকজন ওনাকে ওকে টাকা পয়সা দেয়, সেটা দিয়ে ওরা আবার খানার ব্যবস্থা করে দেই আমরা। ছেলে যেটুকু বলছে সব কিছু বলতে পারে। ও বলছে যে আমি এসএসসি পরীক্ষা দেই নাই, ক্লাস টেনে যখন পড়ি তখনই আমি অন্ধ হয়ে যাই, তবে আমার বাবা এখানে রেখে গেছে। ও ওর ওর যেটা ভাষ্য তাতে বোঝা গেল ওর বাবা রেখে গেছে। এই
কি বলতো আসলে নিজের সম্পর্কে কি বলতো?
তো বলছো যে আমি আবার বাবার কাছে ফিরে যাব। হ্যাঁ, মানে করুণ অবস্থা। পরে দেখা গেল যে সন্ধান করে বাবার সন্ধান পাওয়া গেছে। পরে জি জি জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা, পরে পাঁচবিবি থানার পুলিশ ওর বাড়িতে তল্লাশি করে ওর বাবাকে খুঁজে পায়।
জয়পুরহাট পুলিশ।
পাওয়ার পর ওর এখান থেকে যখন সাংবাদিক ভাইরা বাসে উঠে দেয়, ওর বাবা এসে হিলি থেকে ওকে রিসিভ করে নিয়ে চলে বাড়িতে চলে যায়।
আচ্ছা, এখন নিরাপদে বাড়িতে আছে।
জি, বাড়িতে আস না, সব মিলে একদিন এক ম্যাডাম ওকে দুই হাজার টাকা দেয়, সেটা দিয়ে আমরা ওষুধ টষুধ এবং অনেক কিছু করি।
তো এই সেদিন মানে এই কয়দিনে? হ্যাঁ,
এবং আর একদিন সাংবাদিক ভাই একদিন দিয়ে এক সাংবাদিক ভাই দিছে পাঁচশো, আর এক সাংবাদিক ভাই দিয়ে গেছে বা তেরোশো তেরোশো টাকা।
আচ্ছা, আর কি কাহিনী ঘটছে একটু বলেন না।
না আর আর কি, তারপরে আমরা ওকে ভেতরে নেই, নিয়ে ওর মাথার চুল টুল যা কিছু সেবা করার দরকার সব কিছু করে দেই।
এই
এ বাবা বলছে যে এই ঘটনা আমাকে বাবা এখানে রেখে গেল। হ্যাঁ, তা এর আবার শুনতে পারলাম এর আগেও নাকি চট্টগ্রাম তাকে খুঁজে পাওয়া গেছে এই অবস্থায়।
ও মানে বাবা সবসময় এরকম তাকে যে কোনো জায়গায় ফালাই দিয়ে আসে।
জি জি জি, যেহেতু বাবা আর্থিক ভালো না, আর্থিক না ভালো থাকার কারণে আমার মনে হয় যে অন্ধ মানুষ তাকে লালন পালন করাটা কেমন হয়, সেই কারণে তাকে এইভাবে এই ঘটনা ঘটায়।
ছেলে ছেলে কি মাদ্রাসা পড়ুয়া?
সে বললো যে আমি হাই স্কুলে ক্লাস নাইন পর্যন্ত লেখাপড়া করছি।
নাইন পর্যন্ত পড়ছে।
জি জি জি, বোঝা যায় রাত হলেও বোঝা যায়, দিন হলেও বোঝা যায়।
তো রাতে কই থাকতো,
যাতে আমাদের এই প্রজেক্টের বাইরে থাকতো, প- হ্যাঁ, পলিথিন দিয়ে রাখছিলাম।
এখানেই থাকতো।
হ্যাঁ, ভালো ছেলেটা অনেক ভালো ছিল। হ্যাঁ, যদি বা অন্ধ কিন্তু তার লিমিট ছিল, কিন্তু মাঝে মাঝে উলঙ্গ ছিল। উলঙ্গ অবস্থা তার আহ, মানে দেখা গেল যে ভিতরের অবস্থা খুব খারাপ, ঘাটা হয়ে গেছে। পরে আমরা ভিতরে যাই সব ওষুধ টষুধ দিয়ে আহ, পরে যখন ওকে আমরা সেবা করা শুরু করলাম, সে অনেক মানে শ- শারীরিক দিক দিয়ে উপকৃত হয়েছে।
আর ওর বাবা আব্বা নাকি ওরে চট্টগ্রামে এরকম আগেও ফালায় আসতো।
না না, উনি এখন বাড়িতে আছে।
বাড়িতে আছে।
হ্যাঁ, বাড়িতে আছে না বাবার সাথে।
কি অবস্থা মেহেদীর সম্পর্কে বলেন তো, চলে গেছে।
মেয়েদের সম্পর্কে মেয়েদের আহ, অনেক চ্যালেঞ্জ করছে, চ্যালেঞ্জ করাতে ওনার আহ, দেশের একজন ভাই এখানে ছিল, আমার সাথে হেল্প করছে।
হ্যাঁ
আমরা সবাই মিলে আহ, ও, কিছু টাকা ছিল উঠছিল, টাকাটা আমরা সবাই মিলে পরে হেল্প করে বাবার সাথে কথা বলে কথা বলে আমরা গাড়িতে উঠাই দিচ্ছি, ওর বাবা রিসিভ করে নিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে যাওয়ার পরে নিশ্চিত হচ্ছি যে আহ, পৌঁছেছে নাকি। হ্যাঁ, আমি প্রত্যেক হ্যাঁ প্রত্যেক দিন ওনার বাবার সাথে কথা বলি, ও ও বাবার সাথে কথা বলি এবং আহ, আমি মেহেদী ভাইয়ের সাথে কথা বলছি।
বুঝেছে। ওর বাবার সাথে কথা একটু বলেন না, একটা একটা ফোন দেন না। আচ্ছা, মেহেদীর সাথে একটু কথা বলেন আমরা।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আমি ওই যে রনি বলতেছিলাম, ওই যে মেয়েদের একটু খোঁজ খবর নিতেছি। আপনি ভালো আছেন?
হয় ভাই, ভালো আছি। ও তো অসুস্থ হয়ে গেছে।
অসুস্থ না?
পায়খানা হয় ভাই, একবারে পায়খানা টায়খানা করে এগুলা নিয়ে তো আমি আর কোনো
একটু ওষুধ ওষুধপত্র খাওয়ায়েন। আমি তো ওই যে ওষুধ খাওয়াইছিলাম, আহ ওষুধ গুলা ছাড় ছাড়ে গেছে।
হয় ওষুধ
ওই আপনি একটু ওষুধপত্র নিয়ে ওরে খাওয়ায়েন। টাকা পাঠাবো সমস্যা নাই।
হয় ওষুধ হয় ভাই, ওষুধ নিয়ে এসে খিলাছি।
হ্যাঁ, ওষুধ ওই যে ঘা গিলা হয়েছে না কাঁচার ওখানে ঘা গিলা একটু ওষুধ মলম টলম দিয়েন, দিলে শুকে যাইবো।
ওই ওষুধ নিয়ে এসে সামান্য একটু কমছে।
আম, তারপরে আমি টাকা পাঠানোর ব্যবস্থা করতেছি, ঠিক আছে?
আচ্ছা।
আ- আ- আ, মেহেদী ভাই আছে, বাসায় আছে?
হয়, বাসায় আছে, একটু শুয়ে আছে।
দেন তো একটু কথা বলি, একটু কথা বলি দেন। অনেকদিন তো কথা বলা হয়নি, একটু কথা বলি দেন। ভাত ভাতটা তো খাইতেছে না?
হয়, ভাত একটু ভালো।
দেন একটু মেহেদী ভাইয়ের সাথে একটু কথা বলি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। মেহেদী ভাই কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ রনি ভাই, ভালো আছেন?
হ্যাঁ, এই তো আমার নাম চিনছো। আমার নাম চিনে গেছো, ভালো আছো না?
হ্যাঁ হ্যাঁ ভাই, ভালো ভালো আছেন।
আহ, তোমাকে অনেক মিস করতেছি, তোমারে পাঠায় দিয়ে অনেক মিস করতেছি আমরা। তোমার সবাই তোমার নাম বলতেছি, ঠিক আছে?
ও।
তে তুমি বাড়িতে ভালোভাবে থাকো, ঠিক আছে? তুমি বাড়িতে ওখানে থাকো, তোমার ওষুধপত্র টাকা পয়সা সব পাঠাবো নি আমরা, ঠিক আছে? এ, কেটে গেছে মোবাইল, আমার মনে হয় ব্যালেন্স শেষ। হ্যাঁ।